ব্যাপারী ভাই কত কিনলেন আজকে ওপরে?
উপরে কিনতে ভাই উনচল্লিশশো ষাট টাকা, উনচল্লিশশো ষাট।
উনচল্লিশশো ষাট।
জি ভাই, আজকে একটু বাজার কম।
আজকে একটু বাজার কম মনে হচ্ছে না?
ওই যে এলসি নামছে যে পুরো এলসি কালকে সত্তর হাজার টন নামছে এলসি।
আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়ার পেঁয়াজের থেকে নামলে তো অবশ্যই বাংলাদেশের পেঁয়াজের দাম একটু কমবে।
কত কতটি নামছে কালকে?
সত্তর হাজার টন টন ইন্ডিয়া থেকে বাংলাদেশে নামছে।
সত্তর হাজার টন ইন্ডিয়া থেকে।
পেঁয়াজের বাজারে ধস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা ঝলমলিয়া বাজারের পেঁয়াজের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে উনিশে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ। এই ঝলমলিয়া হাটটি হয়ে থাকে প্রতি বৃহস্পতিবার এবং সোমবার। খুব সকাল সকালে হাট হয়ে থাকে পেঁয়াজের হাট। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, আমরা দেখাবো আজকের হাটের পাইকারি পেঁয়াজের দরদাম। সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, প্রথমে দেখলাম দেখি ভাই কত বলছে বাজার?
ভাই চার হাজার একচল্লিশশো
চার হাজার একচল্লিশশো বলছে কি?
বলেনি, ষাট টাকা পর্যন্ত করছে।
চার হাজার ষাট টাকা বলছে। একচল্লিশ হলে তো দিয়ে দিতেন আপনি। আচ্ছা আচ্ছা, পেঁয়াজ তো সেই সুন্দর পেঁয়াজ প্রিয় দর্শক একদম। ভাই আপনারটা কত বলছে?
আমরা এখনো দাম বলেনি, তবে দাম চাইছি পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশ চাচ্ছেন।
গাড়ির উপর থেকে দেখছি যাওয়া মাত্র।
এইভাবে জিনিস
ভাই এই ছোটটা কত হচ্ছিল কার এটা?
এটি পাঁচ হাজার পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো না? পাঁচ হাজার তিনশো। ভাই কত হচ্ছে বাজার আজকে
বাজার আটত্রিশশো দশ টাকা দাম বললো।
আপনার এই কিং না?
কিং, হ্যাঁ ভাই এটা কিং।
আটত্রিশশো দশ।
হ্যাঁ
আচ্ছা, এই দেশিটা
চার হাজার দশ টাকা।
এটা চার হাজার, চার হাজার দশ, চার হাজার, চার হাজার দশ। আচ্ছা দেখি, এই যে এই পেঁয়াজটা খুব এক্সেলেন্ট পেঁয়াজ। কাকা কার এটা?
আমার ভাই
আপনার? কত হচ্ছে ভাই এটা?
চার হাজার চার হাজার পঞ্চাশ।
চার হাজার পঞ্চান্ন টাকা দাম বলছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা মাঝারি বীজের মধ্যেই পড়ে এটা। এটা কত হচ্ছে ভাই?
চার হাজার হচ্ছে ভাই।
চার হাজার। আচ্ছা ভাই কত হচ্ছে?
ভাই আটচল্লিশশো বলছে ভাই,
আটচল্লিশশো। কত হলে দিতে চাচ্ছেন আপনি?
আমি পাঁচ হাজার দিতে চাচ্ছি।
পাঁচ হাজার হলো না? হেবি সুন্দর পেঁয়াজ প্রিয় দর্শক, একবার বিছন দেশি পেঁয়াজ একদম।
কাকা ভালো আছেন? কত হচ্ছে? চার হাজার বলছে না? একদম ফ্রেশ পেঁয়াজ না? চার হাজার টাকা বলছে। আচ্ছা, ইন্ডিয়া থেকে
বাংলাদেশে নামছে পেঁয়াজের বাজারে এখন ধস নেমে যাবে।
ইন্ডিয়া ইন্ডিয়া কি পেঁয়াজ দিচ্ছে? ইন্ডিয়ার পেঁয়াজ দিচ্ছে বাংলাদেশে?
এখন দিচ্ছে ভাই, এখন দিচ্ছে, মানে ওই যে ওই যে ভ্যাট বিশ পার্সেন্ট ভ্যাট কমানোর কারণে এখন নিচ্ছে বাংলাদেশ পেঁয়াজ।
কন্টাক্ট ছিল।
ভ্যাটটাও তো ওরা বেশি ধরতেছিল আগে, এখন কমছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই কারণে এখন দিতেছে।
এই বিজন জিরো জিরো। তবে মিশ আছে নাকি একটু আলাদা আলাদা? কিং টিংও মনে হচ্ছে আছে। হ্যাঁ, কিংও একটু আছে। আচ্ছা, কত বলছে বাজার? সাড়ে পাঁচ হাজার টাকা বলছে না? আচ্ছা, এক বিঘায় কত কত মণ লাগতে পারে কাকা?
ছয় মন লাগবে, পাঁচ মন,
পাঁচ মণ লাগবে না? ঠিক, আপনার আইডিয়া ঠিক। এক বিঘায় সাড়ে চার থেকে পাঁচ মণ লাগবে এটা। প্রিয় দর্শক, দাম হচ্ছে আজকে পাঁচ হাজার পাঁচশো টাকা বীজ পেঁয়াজ।
সাড়ে পাঁচ হাজার।
প্রিয় দর্শক, ধন্যবাদ। প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি আজকে রাজশাহী জেলা ঝলমলিয়া পেঁয়াজের পাইকারি বাজার থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো পেঁয়াজের বাজারে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel media three sixty online platform, Rajshahi Jhalmalia বাজার থেকে মোহাম্মদ আসলাম উদ্দিন। আল্লাহ হাফেজ।